আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। খুবই সিম্পলভাবে আজকে সিম দিয়ে পিচের হাই ভাজি করে দেখাবো। এভাবে পি পিচের হাই ভাজি করে খেলে অনেকগুলো ভাত খেতে পারবা তোমরা। এখানে আমি সিম নিয়েছি, কেউ কেউ পিচের হাই বলে, আবার কেউ কেউ পেঁয়াজকলিও বলে। আমরা তো পেঁয়াজের হাই বলি। তোমরা কি কি নামে চেনো কমেন্টে বলে যাও। এগুলো এখন কেটে নেব। এই তো সিম, আলু, পিচের হাই কেটে নিয়েছি। এখানে আমি নতুন আলু দিয়েছি। নতুন আলু দিয়ে সিম দিয়ে পিচের হাই দিয়ে ভাজি করলে অনেক স্বাদ হয়। তোমরা ভাজি করে খেয়ে দেখো একদিন। এখানে আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখন ভাজিগুলো দিয়ে দিব। কাঁচামরিচ দিব, হলুদের গুঁড়া দিব, সামান্য লবণ দিব। এখানে আমি কোনো পেঁয়াজ দেব না, যেহেতু পেঁয়াজের কলি দিয়েছি। পেঁয়াজের কলি দিয়ে এভাবে ভাজি করে খেয়ে দেখো বন্ধুরা, তোমরা অনেক সুস্বাদু হয়। এই তো এখন মিশিয়ে নিচ্ছে, মিক্সড করে নিলাম। এভাবে ভাজি করে নেব এখন। এখন ঢেকে ঢেকে দেব। ঢেকে দিলে সবগুলো সিদ্ধ হবে ভালোভাবে। আমি ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো প্রায় দুই তিন মিনিট পরে উঁচা করে আবার নেড়ে দিব। এভাবে পনেরো মিনিটের মতো ভাজি করে নিতেছি আমি। ভাজিটা যখন লালচে লালচে হবে তখন ভাববে যে ভাজিটা হয়ে গেছে। তো আমার ভাজিটা প্রায় শেষের দিকে, ভাজিটা হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। এই তো আমার ভাজি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন একটা বাটিতে বেড়ে নেব। অনেক সুস্বাদু হয়েছে। এরকম ভাজি করে এক প্লেটের মতো ভাত খেতে পারবা তোমরা। খুবই সিম্পলভাবে ভাজি করেছি, সিম ভাজি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।